স্বামী বিবেকানন্দ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মন্তব্যের প্রতিবাদে রাজ্য জুড়ে যুব তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ। তারই পরিপ্রেক্ষিতে পশ্চিম বর্ধমান জেলার বারাবনি বিধানসভার সালানপুর ব্লকের ডাবরমোড় বাসস্ট্যান্ডের সামনে সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা কর্মসূচি। এই সভায় নেতৃত্ব দেন সালানপুর ব্লকের যুব সভাপতি সাগর কুণ্ডু সহ অন্যান্যরা।
ব্লক 1 তৃণমূল যুব কংগ্রেসের থেকে গত দুদিন আগে হিন্দু ধর্মের ঠিকাদার বিজেপি হিন্দু ধর্মের প্রচারক স্বামী বিবেকানন্দকে যে কটূক্তি করেছে তার প্রতিবাদে আজকের আমাদের এই ধিক্কার সভা। এই ধিক্কার সভা থেকে আমাদের একটাই দাবি, অবিলম্বে সুকান্ত মজুমদারকে পদত্যাগ করতে হবে। আজকে আমাদের এই ধিক্কার সভা তার জন্যই আমরা করেছি। সারা রাজ্য জুড়ে আমাদের আসানসোলেও আজকে এই ধিক্কার সভা আমরা করছি। পিন্টু কর্মকার, আমি ব্লক ওয়ানের যুব তৃণমূলের সভাপতি।
আজকে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতি ব্লকে ব্লকে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। আপনারা জানেন গতকাল ব্রিগেডে যে লক্ষ্যকণ্ঠের গীতাপাঠের আয়োজন যারা করেছিল, সুপার ফ্লপ একটি গীতাপাঠ আমরা দেখলাম এবং গীতার প্রতি যে অবমাননা হয়েছে তার জন্য আমরা ধিক্কার জানাই।
হ্যাঁ, बोला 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 फोन कर रहा है,
তাছাড়াও রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার যে কথা বলেছেন, স্বামী বিবেকানন্দের উক্তি আমরা ছিল সেটা আমরা সবাই জানি। যে উক্তি ছিল কি গীতা পাঠের থেকেও ফুটবল খেলা অনেক ভালো, এ কথা আজকের নয়, প্রায় 300-400 বছরের আগেকার এই উক্তি। সেই উক্তিকে সুকান্তবাবু বলেন এই উক্তি নাকি কমরেডদের উক্তি। আমরা এর ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই কি স্বামী বিবেকানন্দ কমরেড কবে হলো এটা আমাদের জানা নেই। স্বামী বিবেকানন্দ কমরেড কবে হলো? আমরা তো জানি কমরেড অর্থাৎ সিপিআইএমের জন্ম আমাদের 1970 সালে পশ্চিমবঙ্গের মাটিতে ক্ষমতায় এসছেন, তার আগে আরও 15 বছর, কিন্তু 150 বছর আগে কমরেড কোথা থেকে এলো এ কথা আমাদের জানা নেই।
সোজা কর।
তার জন্য আমাদের রাজ্য থেকে যে নেতৃত্ব এসেছিল কি প্রতি ব্লকে ব্লকে আমাদের এই কর্মসূচি পালন করতে হবে। ব্লক ওয়ানে আমাদের পিন্টু,
আপনারা কিভাবে এই কর্মসূচি কিভাবে পালন করলেন?
আমরা ফুটবল খেলে বাংলার ঐতিহ্য, ভারতবর্ষের সবথেকে পুরনো, পৃথিবীর সবথেকে পুরনো খেলা ফুটবল খেলার প্রতি যে অবমাননা করেছে তার প্রতি ধিক্কার জানিয়ে আমরা ফুটবল খেলের প্রতিবাদ করলাম।
আপনার নাম?
আমার নাম ভানু বোস।